হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। কি ব্যাপার সূর্য, তোমাকে বলেছি না ওই মেয়ে এই বাড়িতে থাকবে না, ওকে এক্ষুনি নিয়ে তুমি চলে যাও, এটাই তোমার লাস্ট কথা? হ্যাঁ চলো দীপান্বিতা, আমি ভেবেছিলাম এই বাড়িতে আনলে আমার মা বাবা আমাকে বুঝবে, তোমাকে শেল্টার দেবে, কিন্তু পারলাম না। আমি যেহেতু ভুল করেছি তাহলে তোমাকে নিরাপদে কোনোখানে রাখাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে। লাবণ্য, এতক্ষণ থেকে তোমাকে বলছি যে চুপ করো, তুমি নিজের মধ্যেই নেই, কি ভুলভাল বলে গেলে এখন কি হবে? কোথায় যাচ্ছ সূর্য তুমি ওকে নিয়ে? দেখো ও একটা মেয়ে, রাত্রিবেলা ওকে নিয়ে তুমি এখানে সেখানে ঘুরে বেড়াতে পারো না, তুমি একটা ছেলে মানুষ, লোকে কি বলবে একবারও ভেবে দেখেছো? মানুষ যদি তোমাদের একটা বিপদে ফেলে, আর আজকে যদি আমার মেয়ে আছে তার সঙ্গে এরকম ঘটনা ঘটতো, সে যদি বিপদে পড়তো আমি কি তাকে বাঁচাতাম না? তাই বলছি যে দীপান্বিতা এই বাড়িতেই থাক, ওর কোনো অযত্ন হবে না, ও না হয় গেস্ট রুমে থাক, কিন্তু ওই কালো মহিলাটা যে গেস্ট রুমে থাকতো সে তো এখন নেই। তাহলে এখন দীপান্বিতার গায়ের রঙও চাপা, তোমার মা তো অতটা পছন্দও করে না, তাই ও ওদিকে থাকাটাই ভালো হবে। মা তুমি কি বলছো? ঠিক আছে, তোমার বাবা তো নাটক শুরু করে দিয়েছে কাজকর্ম বাদ দিয়ে, তার মানে বাবা এখন আর চাকরি করছে না, ব্যবসা যে সামলাতো সেটাও বাদ দিয়ে দিয়েছে। তুমি তো আমাকে কই আগে তো বলনি। সব কিছু শেষ করে দেবে এই লোকটা, এমন অভিনয় শুরু করেছে যে সূর্য সন্দেহ না হয়ে যায়। দেখো সূর্য, এইসব কিছু জেনে তুমি কি করবে? আর যেহেতু তোমার কাকাই বলছে তাহলে ঠিক আছে, আমিও রাজি, গেস্ট রুমে নিয়ে যাও, মেয়েটাকে থাকতে দাও। আর আমি কিন্তু এখানে থাকলে পেন গেস্ট হিসাবে থাকবো, আর আমি মাসে মাসে টাকা দেবো। কি তোমার এত বড় স্পর্ধা, তুমি টাকার গরম আমাকে দেখাচ্ছ? আমাদের কি টাকা, আধিপত্য, ধন সম্পত্তির অভাব রয়েছে নাকি? কোনোভাবেই এমন কিছু করবে না, বুঝতে পেরেছো? দীপান্বিতা থাক না, আমার মায়ের সঙ্গে আর এরকম করে তর্ক করো না, উনি কিন্তু খুব রাগী। দেখুন তো বাবা, আপনার ছেলে এরকম কেন ব্যবহার আচরণ করছে? সব কথায় কথায় এতটা প্রশ্নের উত্তর ওনাকে কেন দিতে হবে? কি ব্যাপার, তুমি আমার বাবাকে দীপান্বিতা বাবা বলে কেন ডাকছো? একটা হ্যাবিট হয়ে গেল তাই আর কি, তুমি ডাকছো বলে তাই। দেখো ওদের মাথা কিন্তু খুব গরম, কোনো সময় যদি কোনো কিছু ঘটে যায় আমি কিন্তু তোমাকে রক্ষা করতে পারবো না, তাই এমন কিছু বলো না। সোনারূপা প্রথমে ভয় পেয়েছিল তাদের মাকে সত্যি এই বাড়িতে এসেও ফিরে যেতে না হয়। তাদের মা ঘোমটা দিয়ে এই বাড়িতে থাকবে না, তার জন্যই তো তাকে এখানে আনা হয়েছিল। কিন্তু দিদিভাইয়ের ব্যবহার আচরণে অবাক হয়ে গিয়েছিল তারা। কিন্তু এখন তারা সবাই বুঝতে পারছে যে সোনারূপাকে নিয়ে তারা এখন ওই দিকে গেস্ট হাউসে থাকবে। ওরা কেন যাবে ওদের সঙ্গে? কারণ দাদাই আমার পড়াশোনা করতে খুব কষ্ট হয়। দীপান্বিতা তো থাকবেই, ওর পড়াশোনায় কষ্ট হবে না? না, বাচ্চাগুলো ওকে খুব মায়ের মতো ভালোবেসে ফেলেছে, ওরা তিনজন ওই রুমে থাকুক সেটাই ভালো। এই বলে সবাই মিলে দীপান্বিতা সহ সোনারূপাকে দিয়ে আসে গেস্ট হাউসে। বাবা, আমি একটা কথা বুঝতে পারলাম না যে সবাই ওই গেস্ট হাউসটা এতটা বেশি পছন্দ কেন করে? কারণ ওটা বাইরের লোকদের জন্য, আর বাড়ির ভেতরটা বাড়ির ভেতরের লোকদের জন্য। এই যে সে, আপনি কেন ওদিকে যাচ্ছেন? ও আমার তো রান্না আছে, আমি রান্নাঘরে যাই। আজকের মতে সমস্ত পরিস্থিতি সামলে নেওয়া গেল।
পরের দিন সকাল হয়ে যায়। উৎপল কফি খাচ্ছে, জয়ও তার সঙ্গে রয়েছে। তখনই সূর্য কিছু একটা লেখাপড়া করছে। বলছে, কি ব্যাপার, এখনও সে খাবার দাবার তৈরি করলো না, রান্নাঘরে ওনাকে দেখতেও পাওয়া যাচ্ছে না, কি আজকে খাবার দাবার হবে কি না? আমি গিয়ে রান্নাঘরে দেখে আসছি। না, সেগুলোর প্রয়োজন নেই। কেন? কারণ উনি রান্না মনোযোগ দিয়ে করবে, তুই গেলে ডিস্টার্ব হবে না? তুই এরকম কেন করছিস দাদাই? তোর ঠিক সময় মতো খাবার দাবার খেয়ে কলেজে যেতে পারলেই তো হলো। এরপরে সূর্য আর কিছু বলে না। সোনারূপা বলে, তুমি মাথা গরম করো না। তার মায়ের সঙ্গে ওপর থেকে নিচে নেমে আসে। দীপা হামাগুড়ি দিয়ে রান্নাঘরে চলে যায় হেল্প করার জন্য ভিক্টরকে, কারণ সে তো কোনো রান্নাই পারে না। এই বাড়িতে থাকার উদ্দেশ্যেই তাকে শেফ সাজিয়ে আনা হয়েছে। সোনারূপা সূর্যকে বলে, আমরা কি এই টেবিলে বসে খাবার খেতে পারি? কেন পারবে না? নাও, এখানে সোনা বসবে, এখানে আমি বসবো। রূপাকে বসিয়ে দিলাম আর মাঝখানে আমি বসি। পুরো সবাই খাবার দাবারের জন্য অপেক্ষা করছে, এখনও কেন সে পারছে না। এদিকে ভিক্টরকে ডিম ভাঙার কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দিচ্ছে তিস্তা, পারছে না। এরপরে মাথার মধ্যে ডিমটা ভাঙিয়ে ফেলে ভিক্টর, কি করবে বুঝে উঠতে পারছে না। তখনই সূর্য বলে, রান্নাঘর থেকে একটা শব্দ হলো না? কোথায় দাদা ভাই? আমরা কেউই তো শুনিনি, তোমরা শুনেছো? না। তাহলে এবার কি হবে? দীপান্বিতা রান্নাঘরে গিয়ে ভিক্টরকে নিচে সমস্ত কিছু তৈরি করে দেয়, বাচ্চাদের দুধ দিয়ে হট চকলেট, এমনকি সূর্যর স্যান্ডউইচ, সেগুলো নিয়ে চলে আসে ভিক্টর। খাবার টেবিলে সূর্যকে পরিবেশন করে, বাচ্চাদের তুলে দেয়। সূর্য বলে, এই স্যান্ডউইচটা কোথায় যেন আমি খেয়েছি, স্বাদটা ওরকমই, কি দিয়ে বানানো হয়েছে? ভিক্টর বলেছে, এই সেরেছে কাজ, আমি তো বানাইনি, এবার কি করে বলবো? বলে, টক দই দেওয়া আছে এর মধ্যে, তার মধ্যে আরও অনেক কিছু দিয়ে এই স্যান্ডউইচটা বানানো হয়েছে। আচ্ছা, আপনি ওদিকটায় কি তাকাচ্ছেন রান্নাঘরের দিকে? একটা করে প্রশ্নের উত্তর দিচ্ছেন আর তাকাচ্ছেন, এসব কি হচ্ছে? ওখানে কি কেউ আছে? না তো। খানিকক্ষণ বাদে দীপান্বিতাকে রান্নাঘরে দেখতে পারে। কি ব্যাপার, তুমি ওখান থেকে কেন? আমি নিজের কাজটা নিজে করে নিতে পছন্দ করি তাই আর কি। তবে তুমি কি এই স্যান্ডউইচটা বানিয়েছো? অনেক খেতে স্বাদ হয়েছে। তবে তুমি তো গ্রামের মেয়ে, কি করে পারলে স্যান্ডউইচ বানানোর রেসিপি? তুমি জানতে আগে থেকে? দীপান্বিতা অবাক হয়ে যায়। তখনই শোনা এই সমস্ত গল্প শুনতে শুনতে হঠাৎ গরম দুধে বিস্কুট চোবাতে গিয়ে তার হাতে আঁচ লেগে যায়। দীপা চিৎকার শুনেই সোনার কাছে ছুটে যায়, এমন বলে, মা তোমার কিচ্ছু হবে না, এই যে ঠান্ডা জলে তুমি হাত চোবা বলছি, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না। কি ব্যাপার দীপান্বিতা, তুমি ওদের এরকম করে কথা বলছো আর ওরা তোমাকে মায়ের মতো জড়িয়ে ধরেছে কেন? তোমার এখন সব প্রশ্নের উত্তর চাই, তাই না? যাও এখান থেকে বলছি, গিয়ে অয়েলমেন্ট নিয়ে এসো। একটা বাচ্চা হাতে ছ্যাঁকা খেয়েছে, তাকে কি করে সুস্থ করবে সেটা না চিন্তা করে তুমি ভবিষ্যতের ডাক্তার, তুমি এরকম করে ওর সঙ্গে আচরণ করছো, প্রশ্নের উত্তর চাইছো। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। সূর্য ঘরে চলে যাও অয়েলমেন্ট আনতে। সোনারূপা নিজেকে সামলে নেয়, বলে, মা তোমাকে ডেকে ফেলেছি, এখন কি হবে? কিচ্ছু হয়নি, তুমি বসো এখানে। সূর্য এসে বলে, সোনা তোমার হাতে আমি নিজে অয়েলমেন্ট লাগিয়ে দেবো। জানো তো একটা গল্প আছে।
যেখানে দুই বোন ছিল, একজন কান্না করলে আর একজনের কষ্ট হবে, কান্না আসবে বলে সে কিন্তু কান্না করতো না। সবসময় বোনকে হাসি খুশি রাখতো, দুঃখ কষ্ট থেকে দূরে রাখতো। সেই রকম তোমাকেও করতে হবে। তুমি কষ্ট পাচ্ছ, দেখো রূপার কি অবস্থা হয়েছে, তাই বলছি একদম কষ্ট পাবে না। বাড়ি তোমার জন্য একটা কাজ করেছি আমরা, কি সেটা বলো আমাকে। তখনই ফ্রেন্ডশিপ ব্যাচ নিয়ে চলে আসে আর বলে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। দুজনেই বাঁধিয়ে দেয়। সোনারূপার হাতেও ফ্রেন্ডশিপ ব্যাচ বানিয়ে দেয় সূর্য। বলে এগুলো তো সত্যি আনকমন হয়েছে, এগুলো কোনো বাজার থেকে কিনতে পাওয়া ফ্রেন্ডশিপ ব্যাচ নয়, তাহলে এগুলো সোনারূপা নিজে হাতে বানিয়েছে, তাই বুঝি? তখনই দীপার মনে হয় রাত্রিবেলা সোনারূপাকে ফ্রেন্ডশিপ ব্যাচ বানানো শিখিয়েছিল, সেগুলো কি করে বাঁধতে হবে সেটাও। তারা খুব খুশি হয়েছে, তাদের মা ঘোমটার আড়াল থেকে বেরিয়ে এসেছে। এখন সোনারূপা তাদের মা একসঙ্গে ঘুমোবে, তাদের কোনোভাবেই কোনো কষ্ট হবে না তাদের মায়ের কাছ থেকে দূরে সরে যাওয়ার, বরঞ্চ মাকে কাছে পেল। বাহ, এগুলো তো খুব সুন্দর হয়েছে বাড়ি, তুমি এই আন্টিটাকে ফ্রেন্ডশিপ ব্যাচ পরিয়ে দেবে না? তখনই সূর্য নিয়ে আসে আর বলে দীপান্বিতা দাও হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। না, তুমি তো আমাকে বলেছো যাত্রার সঙ্গে তুমি ফ্রেন্ডশিপ করো না, তাহলে এখন কেন আমি তোমাকে হাত বাড়িয়ে দেবো? তার মানে সেদিন আমি তোমাকে ফ্রেন্ডশিপ করার জন্য বলেছিলাম, তুমি কি বললে যে না আমি তোমার সঙ্গে যাত্রার সাথে ফ্রেন্ডশিপ করি না, তুমি থার্ড লিস্টে আসা সবার শেষের একটা নাম, তোমার কি করে আমি তোমার সঙ্গে ফ্রেন্ডশিপ করব? আমি যতদিন না ভালো রেজাল্ট করতে পারছি, তোমাকে কাটাতে পারছি, ততদিন পর্যন্ত আমি তোমার কাছ থেকে ফ্রেন্ডশিপ ব্যাচ পড়বো না। যখন আমি সেটাতে সফল হয়ে যাবে তখনই পড়বো। সূর্য হেসে ফেলে। দীপার পড়াশোনা করার অনেক আগ্রহ, তার মা বাবা নেই, অনেক দূরে আছে, তারা গরিব, দীপাকে পড়াশোনা করানোর ব্যবস্থা করতে পারছে না বলে সূর্য এগুলো শুনেই দীপাকে পড়াশোনা করার জন্য এই বাড়িতে রেখে দিল। সূর্যও হেল্প করবে দীপাকে পড়াশোনা করতে। পরের দিন দীপা সূর্য একই কলেজে যাবে, তাই সূর্যকে বলা হচ্ছে যে দীপাকে যেন সঙ্গে করে নিয়ে যায়। হ্যাঁ, ও যেতেই পারে, আমার সঙ্গে কোনো অসুবিধে নেই, তোর সঙ্গে গেলে ওর পথটা সহজ হয়ে যাবে। ও তো গরিব মানুষ, টাকা পয়সা নেই, এত দূর যেতে ট্যাক্সি ভাড়া অনেক কিছু খরচ তো ওকে দিতে হয়। ঠিক আছে, ওকে আমি নিয়ে যাব, সমস্যার কিচ্ছু নেই। দুজন একসাথে গেলে সময়টাও বেঁচে যাবে। কলেজে দুজন একজন একসঙ্গে দেখলে লোকে কি বলবে সেগুলো নিয়ে সূর্যর কোনো মাথা ব্যথা নেই। এদিকে সপ্তর্ষি স্যার ইন্টারনেটে সার্চ করে দেখার চেষ্টা করছে যে সে যে শুনেছিল দীপান্বিতা এবং সূর্য বিবাহিত, সেটা কি আসলেও সঠিক? পাড়া প্রতিবেশীরা তো আর মিথ্যে কথা বলবে না, তারা নিশ্চয়ই সূর্যকে জামাই বলে মেনেছে দীপান্বিতার কারণে। তাই সার্চ করা মাত্রই তখনই বেরিয়ে পড়ে যে সব থেকে এলিজেবল ব্যাচেলার ডাক্তার সূর্য সেনগুপ্ত বিয়ে করে ফেললো, তাও আবার কাকে? একজন এরকম গায়ের রং কালচে মেয়েকে। ভালোবেসে বিয়েটা করছে তারা। আর এত বড় একটা খবর জানার পরে নানাভাবে সপ্তর্ষি স্যার অবাক হয়ে যায়। সেই পেপারটাকে প্রিন্ট করে বের করে আনে, নিজের কাছে রেখে দেয়। দীপান্বিতাকে সে খুব পছন্দ ভালোবেসে ফেলেছিল, কিন্তু জানতো না যে সূর্যের সঙ্গে তার বিবাহিত সম্পর্ক রয়েছে। সপ্তর্ষি স্যারের চোখ দিয়ে জল পড়ছে। সে কখনো ভাবেনি তার জীবনের প্রথম ভালোবাসা এরকম করে হারিয়ে যাবে।
কিন্তু আজকে যখন সত্যিটা তার সামনে এসেছে খুব কম সময়ে, সেটাই ভালো নয় কি? আর সূর্য দীপা এখন একসঙ্গে কলেজে যাবে। নানা ধরনের মেয়েরা সূর্যের জন্য ওত পেতে থাকে, কিন্তু তারা কেউ সুযোগ না পেয়ে দীপান্বিতার সঙ্গে এত ভাব ভালোবাসা, সেগুলো দেখে তারা জ্যালিস ফিল করবে। কি হতে চলেছে তোমার Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যের থেকে ভালো রেজাল্ট করার চ্যালেঞ্জ নিল, তবেই ফ্রেন্ডশিপ এক্সেপ্ট করবে। আজকে সূর্য যেভাবে দীপান্বিতাকে ফ্রেন্ডশিপ ব্যাচ পড়াতে চেয়েছিল, দীপান্বিতা পড়েনি। তার জীবনের লক্ষ্য স্থির সে করে ফেলেছে। সেই লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত না পৌঁছাবে, সূর্যর কাছ থেকে ওই ফ্রেন্ডশিপ ব্যাচটা সে হাতে পড়বে না। সূর্যও সেটা শুনে খুব খুশি হয়ে যায়। দীপান্বিতার পড়াশোনায় এতটা আগ্রহ তার দুই মেয়ের কারণে। তারা উৎসাহ দেয়, বলে, মা তোমাকে বাবার থেকে ভালো ডাক্তার হতে হবে, তোমাকে পুরো পৃথিবীকে দেখিয়ে দিতে হবে যে না, তোমার মধ্যেও সেই গুণ রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে, যার কারণে তুমি ভালো কিছু করতে পারো। আর সূর্যও দীপাকে হেল্প করবে, দীপা নিশ্চয়ই ভালো কিছু করবে। সূর্যকে কাটিয়ে যদি দীপা ভালো রেজাল্ট করে, এই নিয়ে তাদের মধ্যে না প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়। সোনারূপা এই পরিবারে থাকবে, সোনার হাতে এরকম ছ্যাঁকা লেগেছে, তাই দীপা একটু দেরি করে যেতে চায়। সোনা বলে যে না, আমি ঠিক আছি, তুমি চলে যাও। তোমার প্রতি কি ভালোবাসা ওদের, তাই না? তোমাকে ওরা মায়ের জায়গায় বসিয়েছে, তোমাকে দেখলে ওদের মায়ের কথা মনে পড়ে, আদর ভালোবাসা পায়, তাই তুমি ওদের কাছে থেকেও কখনো দূরে যেও না। কি হতে চলেছে পরবর্তী টুইস্টে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।